কেউ বলে পাজি, কেউ বলে এইবার বেটা মরলেই বাঁচি, কেউ বলে বুড়ো ভাম, কেউ বলে পাজি, কেউ বলে এইবার বেটা মরলেই বাঁচি। ঘরে গুঞ্জন বরাদ্দ গুঞ্জন, ঘরে গুঞ্জন বরাদ্দ গুঞ্জন, দেখলেই বোঝা যায় ছেলের হাসি হাসি। অপরাধে একটাই জেনে রাখো সবাই, আমার বয়স হলো আশি। অপরাধে একটাই জেনে রাখো সবাই, আমার বয়স হলো আশি। আশি বছর বয়স হলে আমার কি হবে? তবু এখনো খাড়া হয়ে দাঁড়িয়ে আছে। তবু কচি কচি শালারা ঘরের পাশ থেকে যাবে আর বলবে, ও শালা বুড়ো দাদু। কেন শালা রে, কেন রে, তোর বাবার খেয়ে বুড়ো হয়েছি না তোর মার খেয়ে বুড়ো হয়েছি? এবারে শালা কোনোদিন বলিস রে, ঘরের পাশ থেকে গেলে তোদের ব্যবস্থা করবো। কেরাম বাপের বেটা একবার এসে বলিস, এই কোন শালা রে,
ও দাদু, এই তো আমি তো আমি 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 গো দাদু।
তুই আমার কোন ছেলের ছেলে রে, তুই আমাকে দাদু বলে ডাকলি?
হুম, চুল পেকেছে মাথাটা, দাদু বললে তোমার এত রাগ।
ফের শালা, ফের শালা বলছিস দাদু?
হুম, হ্যাঁ হ্যাঁ, তোমার বাড়িতে এলাম, আমরা একটা পুজো করছি।
হ্যাঁ, একদম দাদু বলে ডাকবি নি, দাদা বলে ডাক, দাদা বলে ডাক। কেন এসেছিস?
পূজা করতেছিস?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখো,
বেরো শালা, বেরো, বেরো শালা, বাড়ি থেকে বেরো। কেন? বাপের টাকা নেই পূজা করবি গেলে রে?
হুম, আমরা কি চাঁদার জন্য এসেছি?
তা কি করতে এসেছিস?
আমরা ক্লাবের পক্ষ থেকে একটা অনুষ্ঠান করছি।
অনুষ্ঠান
হ্যাঁ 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 হ্যাঁ, বলো বলো বলো।
ডান্স শেখাবো, ডান্স শেখাবো।
দেখেছো শালা এই বয়সে ড্যান্স আমার কথা বলছে, কেন কীর্তন গানে কথা বলা যায় না
তুই জানিস যেসব বাবুরা কীর্তন গান করে আসরের উপরে উঠে বলবে, বাবা মা আমাদের আসল ভগবান, বাবা মাকে সবাই সেবা করবেন, ওই সব বাবুরা, ওই সব বাবুরা নিজের বাবা মাকে ভাত দিয়ে খায়।
কি? হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, হুম। না না, ডাক্তাররা বলছে ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, তবুও দেখো ডাক্তাররা সিগারেট খাচ্ছে কেন? ওনারা জ্ঞান দিবে, সেই জ্ঞান আমাদের সঞ্চয় করতে হবে।
এ ভাই, এ ভাই,
হ্যাঁ বলো। হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, জ্ঞান, হ্যাঁ, হুম, না না না, আমরা ক্লাবের পক্ষ থেকে যাত্রাপালা গান করছি।
বলেছেন যদি অনুষ্ঠান করি না ডান্স শেখাবো করি, ডান্স শেখাবো করি, এরা কচি কচি মেয়ে নিয়ে আসবি, দেখবি প্রচুর লোক হবে কচি।
যাত্রা যাত্রা ভালো জিনিস, তা কর।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু একটা অসুবিধা পড়েছি গো, একটা নায়িকা পেয়েছি, একটা নায়ক পাচ্ছি না।
আবার কিসের অসুবিধা? কোথায় আর পাবি রে ভাই?
হুম,
আমাদের বেলা কত নাটক হতো, কত যাত্রা হতো, এখন আর কেউ ওইসব করে না, শুধু মোবাইল নিয়ে ব্যস্ত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ওই চায়ের দোকানে শুনলাম তুমি নাকি আগে যাত্রায় নায়কের রোল করতে,
কি
ঠিক বলেছে, হ্যাঁ বলে ঠিক বলেছে।
তাই নাকি? হ্যাঁ ভালো, হ্যাঁ হ্যাঁ
করতাম তো।
হ্যাঁ তখন আমার যেমন দেখতে তেমন গোটাপ।
হ্যাঁ হ্যাঁ, হুম, বাহ,
এই যে আকাল সিংহ কার ছাত্র?
হ্যাঁ, রাখাল সিংহ কার ছাত্র?
আইয়া,
ওরে শালা, তারপর তারপর শিবদাম, আচ্ছা আচ্ছা, কার ছাত্র?
এই শিবদাস মুখোপাধ্যায়, হ্যাঁ কার ছাত্র? আমার।
আচ্ছা আচ্ছা,
শিবদাস সেজেছিল আসলে এক মিনিট।
হ্যাঁ হ্যাঁ,
আমি যদি তখন হাসি আরম্ভ করতাম, মাইকে তার না ছিঁড়লে আমার হাসি বন্ধ হতো।
হুম, হ্যাঁ হ্যাঁ, কমিটি বলছিল তুমি যে হাসি আরম্ভ করো জেনারেটরের সামনে কি বাস্ট হয়ে গেছে।
তার কাছে কি ভাই?
তা ওই জন্য তুমি যদি নায়কের রোলটা করে দাও তাহলে এই যাত্রা আমরা বেঁচে যাই। হ্যাঁ, না না, ইয়ার কিনা সত্যি, হ্যাঁ নায়ক করবে, হবে মানে গড়গড় করে হবে, কোনো জায়গায় আটকাবে না।
আগে করতেছি আমি নাই করবো। হ্যাঁ হয় তাই হবে বলছি হবে।
হ্যাঁ চলবে, হ্যাঁ হবে।
এই হ্যাঁ বলো বলো বলো।
এ নায়িকার বয়স কত রে?
নায়িকার বয়স আঠেরো ছুঁই ছুঁই, দেখতে যেন নচনা। আর তুমি যদি নায়ক করো যাত্রা শুনে কেউ ঘরে যাবে না।
ছেলে আমি নায়ক করবো, আমি নায়ক করবো।
হ্যাঁ নায়ক করো, বাবারে গা পালকি মেরে উঠতেছে।
ভাই ভাই এই
হ্যাঁ বলো।
এই নায়িকা কত টাকা দেবে বুক করেছি রে?
ওইখানে তো আটকে আছে, দশ হাজার টাকা দিয়েছি, পাঁচ হাজার টাকা দিতে পারি না বলে নায়িকা ফোনে বলে দিল আমি আসবো না।
কেন? হ্যাঁ, সামান্য পাঁচ হাজার টাকার জন্য নায়িকা আসবে না?
হ্যাঁ গো দাদু আসবে না গো।
আমি নায়ক করবো, নায়িকা আসবে না? এই আমি কি মরে গেছি?
না না তুমি তো বেঁচে আছো।
আমি কি মরে গেছি?
না না তুমি বেঁচে আছো।
বলি শোন, সাত হাজার টাকা আমি তোকে দেবো, পাঁচ হাজার টাকা নায়িকাকে দিবি, আর তোরা খরচার জন্য দু হাজার টাকা এঁকে দিবি।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শালা দশ টাকা কোনো পুজোয় চাঁদা চাইলে গ্রামে যেন শালা দিতে যায় না, যা তো নায়ক বলেছি শালা সাত হাজার টাকা দিচ্ছে। ঠিক আছে তুমি যখন বলছো হবে, হ্যাঁ নায়ক করবে।
আমি নায়ক করবো তো, তাহলে এই কথা।
তাহলে রিহার্সাল রুমে দেখা হচ্ছে। তাহলে দাদু আসি গো।
এই শোন, এই শোন শোন শোন, বলছিলাম কি নায়িকা থাকার ব্যবস্থা কোথায় করি?
হ্যাঁ বলো বলো। কেন মহেন্দ্র সর্দারের ঘরের দাবায় তো।
এই তোদের বাজে অভ্যাস, একটা বাইরের মেয়ে ছেলে আসতেছে, তার কচি মেয়ে, তুই মন ধরে দাওয়াই বেঁকেছি।
কেন? হ্যাঁ হুম, তা যেরম প্লেস হয়েছে সেরম জায়গায় থাকবে।
এই কেন রে শালা, আমি কি মরে গেছি?
না না তুমি তো বেঁচে আছো, বেঁচে আছো।
আমি কি মরে গেছি? বলিস ভাই, বলিস, আমি যে গলার ধারে খাটটায় থাকি না,
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ
ঠিক ওর মাথার ধারে একটা খাজা ফাঁকা আছে, ওইটাই ব্যবস্থা করে দিই।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন এত করে বলছো নায়িকা তোমার বাড়িতে থাকবে, তাহলে রিহার্সালে দেখা হবে দাদু আসি।
এই এই শোন শোন,
এই শালা খালি পিছনে ডাকিস কেন রে?
এই বলছিলাম কি খাওয়া দাওয়ার ব্যবস্থা কি রেখেছি?
খাওয়া দাওয়ার ব্যবস্থা উচ্ছে টক আর ডিমের তিতো। নায়িকা কত খাবে খাক তো।
শালারা মানুষের পাশে ভাত দিয়ে খায়।
কেন?
হ্যাঁ রে শালা, উচ্ছে টক খায়।
হ্যাঁ এখন মানুষের খালি সুগার হচ্ছে, ওই জন্য উচ্ছের উপরে ফেলে দিয়েছে।
এই শালা, আমি কি মরে গেছি?
না না তুমি তো জলজান্ত বেঁচে আছো।
আমি কি মরে গেছি?
না না বেঁচে আছো।
বলি শোন, তোর ঠাকুমা যখন ঘরে থাকবে না, তোরা ক্লাবের ছেলেরা এসে আমার দক্ষিণের পুকুরে যা মাছ আছে সব ধরে নিয়ে যাবে।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ হুম ঠিক আছে, তুমি যখন এত বলছো তোমার ঘুরে জাল ফেলে মাছ ধরবো, তাহলে রিহার্সালে দেখা হচ্ছে দাদু।
আমি নায়ক করবো, আমার বুড়ি কি খুশি হবে, আমি নায়ক করবো, হ্যাঁ আমি নায়ক করবো, অনুষ্ঠান হবে নায়ক।
তবু কচি কচি শালারা হয়তো বলবে, কেউ বলে বুড়ো ভাম, কেউ বলে পাজি, কেউ বলে এইবার বেটা মরলেই বাঁচি, কেউ বলে বুড়ো ভাম, কেউ বলে পাজি, কেউ বলে এইবার যেটা মরলেই বাঁচি। ঘরে গুঞ্জন বোরাজ গুঞ্জন, ঘরে গুঞ্জন বোরাজ গুঞ্জন, দেখলেই মুছে যায় ছেলের হাসি হাসি। অপরাধে একটাই জেনে রাখো সবাই, আমার বয়স হলো আশি। অপরাধে একটাই জেনে রাখো সবাই, আমার বয়স হলো আশি।
চেংড়া পেতের ঘুম কেড়েছে বুড়ো সোনা, আর কচি কাঁচা ছোট বড় সবাই দিবানা, আর যাত্রা দেখবে সবাই চলে এসো না। কলিকালে কলিকালে বলবে আমার বুড়ো সোনা, আদর করে বলবে বুড়ি হাম্পি দে না। কলিকালে বলবে আমার বুড়ো সোনা, আদর করে বলবে বুড়ি হাম্পি দে না। চেংড়া পেতের ঘুম কেড়েছে বুড়ো সোনা, কচি কাঁচা ছোট বড় সবাই দিবানা, যাত্রা দেখবে সবাই চলে এসো না। কলিকালে কলিকালে বলবে আমার বুড়ো সোনা, আদর করে বলবে বুড়ি হাম্পি দে না। কলিকালে বলবে আমার বুড়ো সোনা, আদর করে বলবে বুড়ি হাম্পি দে না। মাগো যাত্রায় লোক হয়েছে দেখ, এ তো প্রচুর লোক। মাগো আমার বুড়ো প্রতিদিন ক্লাবে যাবে, ফিরবে রাত দশটা না বারোটা না একটা নয়, ঘরে এসে টুক করে ঢুকে রান্নাঘরে ভাত খেয়ে শুয়ে পড়বে। আমার ডাকবে নেই, জীবনে একটা গান করতে শুনিনি, সেই বুড়ো নাকি যাত্রা করবে। কিন্তু বসবো কোথায় বলো তো? ও দিদিরা বসে জায়গা আছে? মাদুর পাতা যাবে না, অত দূরে বসবো নি। আমার ভাতা যাত্রা করবে, একদম স্টেজের গোড়ায় বসবো। ও কি করে যাত্রা করে আমি দেখবো বসে বসে। এই তো এই জায়গাটা ফাঁকা আছে, এইখানে মাদুর পেতে আমি বসবো। তো এই তোরা যন্ত্রপাতি খাটি বসে আছিস কেন? নে বাজা শুরু কর।
শুরু করছি আমাদের যাত্রাপালা। সুর দিচ্ছে গোবর খালা, পরিচালনা করছে নারকেল মালা। এক ঝাঁক শিল্পী নিয়ে আজকের যাত্রাপালা ভাতারে কোলে স্বামীর মৃত্যু।
ডার্লিং ডার্লিং, आंखों से आके दो तूने प्यार करने दो, रुको ना रुको ना मुझको प्यार करने दो। आंखों से आके दो तूने प्यार करने दो, रुको ना रुको ना मुझको प्यार करने दो। Darling oh my darling oh my darling oh my darling. আমার কুমার, আমার কুমার।
বাবা, আমার বুড়ো ওই মেয়েটার পায়ে চুম খাচ্ছে কেন বলো তো? আরো কি হয় দেখি বসে বসে।
কুমার, কুমার তুমি দেরি করছো কেন? আমি তোমার দোষ না কুমার, তুমি আমার কাছে এসো।
জোসনা, পিতা ছেড়েছি, মাতা ছেড়েছি, ছেড়েছি রাজ্য খালি, অপূর্ব মার সাধনা ছাড়বো, তবু আমি তোমায় ছাড়বো নি।
কুমার আমি জানি তো।
ইয়ে কত বড় কালা মুয়া দেখো, বলছে সাধনার মাছ ছাড়বুনি, তোর তবু ছেড়ে দেবো না। মাগো আরো কি হয় বসে বসে দেখি।
কুমার তুমি দেরি করছো কেন?
জোসনা,
তোমার হাতটা তুমি আমার হাতে দাও।
জোসনা,
ছাইরো না ছাইরো না, দেব না দেব না যেতে, থাকোই আমার পাশে। ছাইরো না ছাইরো না, দেব না দেব না যেতে, থাকোই আমার পাশে।
তুমি ছাড়া বলো গো, তুমি ছাড়া বলো গো, কে আর আমার আছে গো সুজন,
থাকোই আমার পাশে। ছাইরো না ছাইরো না, দেব না দেব না গো যেতে, থাকোই আমার পাশে, থাকোই আমার পাশে, থাকোই আমার পাশে। আমার কুমার, আমার সোনার মালিক কুমার,
এই যে এই যে শোনো না, আমার একবার ওই রকম জড়িয়ে ধরো না।
এই হারামির বাচ্চা, যাত্রা হচ্ছে, বসে পড়, যাত্রা হচ্ছে, বসে পড়।
যাত্রা
আমার কুমার, আমার জীবনে জান, আমার কুমার,
দেখলে আমি বলি আমার একটু জড়িয়ে ধর, বলো না তুই ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, আমি ওর জড়িয়ে ধরবো, ওর জড়িয়ে ধরার ব্যবস্থা আমি ছাড়াচ্ছি, দাঁড়া।
জ্যোৎস্না, আমরা আর এখানে থাকবো না,
কুমার, আমি তো জানি তো,
হ্যাঁ
আমরা প্রেমের জলে ভেসে যাব।
তাহলে চলো চলে।
প্রেমের জল আমি ভাসাচ্ছি,
জ্যোৎস্না, প্রেম যমুনায় সাঁতার দিলাম গো, তুমি আমার আমি তোমার গো। ও বুড়ি বসে যা বসে জানা গো, প্রেম যমুনায় সাঁতার দিলাম গো,
বসবো বলো এইবার ঝাঁটাবো,
তুমি আমার আমি তোমার গো।
ও বুড়ি
বসে যা জানা গো, বুড়ি বসে যা জানা গো।
বসে যাবো।
কুমার, আমার কুমার,
জ্যোৎস্না,
কি বাবা কিরকম জড়িয়ে ধরছে দেখো।
আমার জীবনে জান, আমার জীবনে
এ হা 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 হা। ওরে ওরে চ্যাং মুড়িখানি, তুই আমার একে একে বহু স্বপ্ন করেছিস বেটা, আমি তোকে মারবো হেতালের বাড়ি।
হ্যাঁ কে আমি? আচ্ছা
আহা হা।
হায় হায়
এইবারে নে, কত হাসবি হাস, ওলাও তো নিয়ে হাস,
আয় সে চেলা করতে।
বসে যা, যাত্রা হচ্ছে, বসে যা।
বসে যাচ্ছে ওলাও।
আমার কুমার, তুমি দেরি করছো কেন?
জ্যোৎস্না, জ্যোৎস্না,
তুমি আমার কাছে এসো।
আর থেকো না দূরে, এসো না কাছে সরে।
তোমায় না দেখলে আমার মন থাকে না ঘরে।
জ্যোৎস্না, আর থেকো না দূরে, এসো না কাছে সরে।
কুমার, তোমায় না দেখলে আমার মন থাকে না ঘরে।
মুখ পুড়ি তুই ছেড়ে দে, অন্য ভাতার খুঁজে নে, মুখ পুড়ি তুই ছেড়ে দে, অন্য ভাতার খুঁজে নে, মুড়ো ঝাঁটায় বিষ না বাবু আমায় চিনিস না রে, মুড়ো ঝাঁটায় বিষ না বাবু আমায় চিনিস না রে।
জ্যোৎস্না,
কাটা লাগা
আয় লাগা আয় লাগা আয় লাগা, লাগা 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 লাগা।
ওলা উঠা যেন আড়িয়া মোরগ হয়েছে, ওর ব্যবস্থা করে যাবে।
আরে যাত্রা হচ্ছে, সরে যাত্রা হচ্ছে, সরে যা।
যাত্রা, এটা তোর কিসের যাত্রা কি রে?
তুমি আমায় যতই মারো আমি তবু জোসনা ছাড়বো না।
হ্যাঁ
তুমি আমার গলার মালা, তুমি আমার কানের দুল।
আর tapas করে চুমু খেয়ে খুলে নেব দাঁতের মূল।
দেখলে মাগো এক বিছানায় মাথাতে শুই, আমি বলি এই যে আমার একটু চুম খাও না, বলে না তোর গালে গন্ধ। আর কচি মেয়ে পে তার tapas tapas করে।
এই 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 আমি
এই কমিটি, এই কমিটি কোথায় গেল?
কবে কি করে?
এই দর্শক সামনে না, যাত্রা বন্ধ হয়ে যাবে। এই কমিটি তাড়াতাড়ি
এই তুই কি রে?
আমি সেনাপতি পুত্র মলয়, তুমি তারা আমার বুকে এসো, ফেভিকুইকের মধ্যে জুড়ে যাও।
এই তুই সেই জগন্নাথ না?
অতীত ভুলে যাও, যাত্রা এসো, যাত্রা মঞ্চে এসো তারা।
তোর এইটা কি?
টি শার্ট না।
এই এই দাড়ি তো আমার ডানা ঝড়টাকে পুরো আটকিয়েছে, নিম্নচাপ কাটিয়েছে।
এই তোর মা কলকাতায় চাকরানি করে নাই?
মা কলকাতা থাকতে পারে, আমি সেনাপতি পুত্র মলয়, তারা আমার বুকে এসো।
আমি কবে কবে তো হলুম?
এ তোমার জন্য জীবন দেব, তোমার ছাড়া বাঁচবো না।
আর ছোড়া ছেড়ে বুড়ো ধরিস কেমন জাতের কাজ মা,
এই যে বুড়ি, মুখ সামলে কথা বলবে, বলতে বলতে বড় বড় কথা বলছো।
তোর ঝেঁটা মেরে বিষ লাগাবো।
তুমি আমার গলার মালা, তুমি আমার কানের দুল।
tapas করে চুমু খেয়ে খুলে নেব দাঁতের মূল।
তোমার জন্য জীবন দেব, তোমার ছাড়া বাঁচবো না।
ছোড়া ছেড়ে বুড়ো ধরিস কেমন জাতের কাজ মা,
কাছে এসো ডার্লিং, মাখাবো আজ ভ্যাসলিন। কাছে এসো ডার্লিং, মাখাবো আজ ভ্যাসলিন।
প্রেম সাগরে সাঁতার দিয়ে যাব তোমার ঘরে, প্রেম সাগরে সাঁতার দিয়ে যাব তোমার ঘরে। কুমার,
আর থেকো না দূরে, এসো না কাছে এসো রে।
তোমায় না দেখলে আমার মন থাকে না ঘরে,
আর থেকো না দূরে, এসো না কাছে এসো রে।
তোমায় না দেখলে আমার ওই দা ওই দা ওই দা
ধর ধর
সামান্য বেদনী হয়ে তোমার এত বড় স্পর্ধা, তুমি রাজপুত্রের মাথায় করছো আঘাত। এই কে আছিস? এই নারীকে নিয়ে গিয়ে এখনই মোটা মতন সুরে বসা।
হ্যাঁ
হা হা হা।
দাও, রাজকুমারের ঝাঁটা দিয়ে ব্রাশ করে দাও, সকালে ব্রাশ করেনি।
জমগুলো না, জমগুলো।
ও খিচুড়ি খেয়েছে।
গালে ঝাঁটা ঢুকিতে ছাড়বো।
এই যে তুমি এত বাড়াবাড়ি করছো কেন?
কি হলো?
কিভাবে কাটে করে মারলে বাঁশে ঝাঁটার বাড়ি? তুমি আনকালচার মহিলা, এটা যাত্রা হচ্ছে, এটা আমাদের অভিনয়।
এটা যাত্রারা, এটা অভিনয়।
হ্যাঁ এটা অভিনয়।
মাগো অভিনয়ে ছিড়িনি কেন?
ওই দেখো,
বেলা সরকার অভিনয় করেন দিদিরা, স্টেজের ওইদিকে একজন এইদিকে একজন, কই তারা তোদের মতন পাঁজাপাজি করেছিল?
ওই দেখো, তা কি হয়েছে?
আহ, ওটা ছিল পৌরাণিক বই, এটা হচ্ছে সামাজিক, মনে লাভ স্টোরি।
আচ্ছা
উপর থেকে ঝিঝি ঝিঝির করে বৃষ্টির জল পড়বে, ওই ফাঁকে নায়ক নায়িকা এক জায়গায় কুরু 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 কুরু।
হ্যাঁ, কুলু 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 কুলু। হ্যাঁ, বীণা দাশগুপ্ত অভিনয় করে দিদিরা, কি অভিনয়
হুম
আচ্ছা,
তার, সেই কি গান, তার গানটা এখনো আমার বুকে বাজে।
তা গানটা কি?
প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, অন্তরে বাহিরে থাকি মন নীরে, মন মাঝে অন্তর জামি, প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী।
হরিবল হরিবল
শচী মাতা তোর গোরাজে নদে ছেড়ে মা গো লীলা চলে চলে যা, তোর গোরাজে নদে ছেড়ে মা গো লীলা চলে চলে যা।
আমি তোর সতী মাতা কবে ভাই?
শচী মাতা,
ওয়াং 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 ওয়াং
এইদিকে আমি ঠাকুরের গান করছি আর ওইদিকে বিড়ালের মতন ম্যাং ম্যাং করছে, সেটা বাড়ি ভাত।
না না ঠাকুমা, ওরা ললিপপ খাচ্ছে।
ওয়াং ওয়াং।
হ্যাঁ ওরা ললিপপ খাচ্ছে, আ ললিপপ খাচ্ছে, ঝাঁটার বাড়ি সলিড পড়ছে।
গুলগুল করতেছে, গুলগুল করতেছে। এই যে তুমি যে মারধর করছে, এটা আমাদের যাত্রা, তো তোমার যাত্রা সম্বন্ধে কোনো জ্ঞান আছে? তুমি আনকালচার গেও ভূত।
চল্লিশ বছর ভাতারের ঘর করছিস, সে বলতে পারেনি তুই কোথাকার কে রে?
হ্যাঁ, অভিনয়ে জ্ঞান আনে আনে শিক্ষা চেতনা,
জেতা ম্যাচে হারিয়ে দিল, ট্রফি নিতে দিল না।
এইটা তোর টফি,
তুই কি জানিস পেরাই নিয়ে দাঁড়িয়ে আছে আমার দেবে বলে, তোর জন্য হলো না।
এইটা তোর ছ ফুট ছয় ইঞ্চি টফি।
অভিনয়ে জ্ঞান আনে আনে শিক্ষা চেতনা।
জেতা ম্যাচে হারিয়ে দিল, ট্রফি নিতে দিল না।
এ কেমন কাহিনী বুঝতে আমি পারিনি, এ কেমন কাহিনী বুঝতে আমি পারিনি।
আর মহেন্দ্র কয় সংস্কৃতি গা শুকাবার ফিরে, মহেন্দ্র কয় সংস্কৃতি গা শুকাবার ফিরে।
জোসনা আর থেকো না দূরে, এসো না কাছে সরে।
কুমার
তোমায় না দেখলে আমার মন থাকে না ঘরে,
আর থেকো না দূরে, এসো না কাছে সরে।
তোমায় না দেখলে আমার আমার কুমার আমার কুমার আমার কুমার আমার কুমার ওইখানে মেরেছে মা
জোসনা
ও ঠাকুমা, তুমি তো আমাদের যাত্রা পুরো তো ঘেঁটে একদম ঘ করে দিলে,
গো, খালি খালি মারতেছে।
আমি যাত্রা ঘেঁটে দিচ্ছি।
তা ঘাঁটানি কি করেছো?
ওরে তোর সামনে তোর বউকে যদি কেউ জড়িয়ে ধরে তুই চুপ করে থাকবি?
হ্যাঁ উম এ তো অভিনয় হচ্ছে।
এটা হবে না।
এই দেখো অভিনয় মানে তো নিজে নিজে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা অভিনয় মানুষের জ্ঞান আনে, শিক্ষা মানুষের চেতনা ফেরায়। না না, আগেকার দিনে কি হতো, স্কুলে যদি সরস্বতী পুজো হতো, ছোট ছোট ছেলেদের নাটক হতো, আবৃত্তি হতো।
হ্যাঁ,
সেসব আর হচ্ছে?
না
সেসব আর হয়নি। ক্লাবে পুজো হলে নাটক আবৃত্তি হতো, সেসব আর হচ্ছে? আর হচ্ছে না। মানুষ এখন ঝগড়াঝাটি রাগারাগি নিয়ে মেতে আসে, মানুষের মনে আর আনন্দ আছে?
হ্যাঁ না নে,
তাই তো মানুষের মনে আনন্দ দিকে আমরা ক্লাবের পক্ষ থেকে যাত্রাপালা গান শুরু করেছি।
হ্যাঁ।
তা আমাদের বইয়ের নাম কি ঘোষণা ছিল?
হুম হুম কি ছিল?
ভাতারে কোলে স্বামীর মৃত্যু।
আরে কি বই, ওর মধ্যে কত ঘর সংসারের গল্প, কত কান্নাকাটি হবে, সেসব কিচ্ছু নেই, খালি জোড়াজোড়ি।
হ্যাঁ হবে, হ্যাঁ, তার রিহার্সাল কমপ্লিট হয়নি সে বই, ওই জন্য আমরা চেঞ্জ করে দিয়েছি বেদের মেয়ে জ্যোৎস্না। এত কান্নাকাটি করবে দর্শক, যাত্রা শুনে কেউ ঘরে যাবে না।
হ্যাঁ, তা আমি জানবো কি করে তারা বই পাল্টেছি কি?
হ্যাঁ কি বলি শোনো, নায়িকাকে দশ হাজার টাকা দিয়েছি আর পাঁচ হাজার টাকা বাকি আছে, ওকে দিয়ে আমি নিয়ে চলে যাবো।
হ্যাঁ যা,
কান্নাকাটি করলে হবে না, পাঁচ হাজার টাকা দেবো, আমার সঙ্গে চলে এসো।
তা কাঁদবো না মাগো, কুমার তো অভিনয় ঢুকে গেছে তো।
হুম ঢুকবো আমি, চলে এসো আমার সঙ্গে, যেতে হবে।
না আমি যত যতই তুমি টাকা টাকা করো, আমি কুমারকে ভালোবেসে ফেলেছি, আমি কুমারের ছাড়া যেতে পারবো না।
জ্যোৎস্না, তুমি আমার ছেড়ে যেও না জ্যোৎস্না, তুমি চলে গেলে আমার বুকের লিবস্তারি কেটে যাবে সব।
কুমার তোমার লাগিয়া গো কুমার, কুমার হইলাম বনবাসী, কি দিয়া ফুটাবো আমি তোমার মুখের হাসি গো কুমার, তোমার মুখের হাসি।
ও বাবা গো, ও বাবা মরে যাবো, ও বাবা গো, কেঁদো না কেঁদো না গো জ্যোৎস্না, আমি হইলাম দোষী, সুখের আশায় ঘর বানাইয়া করলাম বনবাসী গো জ্যোৎস্না, করলাম বনবাসী।
তোমার লাগিয়া গো কুমার, কুমার হইলাম বনবাসী, কি দিয়া ফুটাবো আমি তোমার মুখের হাসি গো কুমার, তোমার মুখের হাসি গো কুমার, তোমার মুখের কুমার।
জ্যোৎস্না,
তোর ঠ্যাং ছাড়িয়ে নেবো জানিস।
শালা ভালো মালটা চলে গেল।
যা ভেবেছে তাই।
হারামির বাচ্চা, তুই আমার, তুই ঘরে চ, তোর ব্যবস্থা হবে।
ঘরে গেলে কি হবে?
তুই আমার কত লজ করেছিস জানিস?
কি লস করে দিই তোমার?
শুধু এই নায়কের পাটটা করবো বলে সাত হাজার সাত হাজার টাকা দিয়েছি।
হ্যাঁ, সাত হাজার টাকা,
হ্যাঁ, দক্ষিণের পুকুরে যত মাছ ছিল মাছ দিয়েছি।
সেই বড় কাতলা মাছ।
হ্যাঁ, আবার গোড়ায় থেকে ছ বস্তা দুধের সব ধান দিয়েছি।
ওই জন্য আমি ভাবি গোলা ধান কমে কেন। আমি ভাই বোধহয় ছিটকে না খাচ্ছে খাক, এইরকম বুড়ো ইঁদুর খাচ্ছে আমি জানবো কি করে?
আমি ইঁদুর, আমি ইঁদুর, তুই ঘরে চতর হবে, অন্য কিছু যাবে না, শুধু অ্যাকশন চলবে।
তা কি তুই বুড়ো ইঁদুর, ঘরে গেলে কি হবে? ওলা উটোর কি আবার সেই সব পুরানো দিনের কথা মনে উঠছে নাই বলো তো? ঘরে গেলে কি আবার সেই সব হবে? হয়তো হো, কি আর করা যাবে। তবু না, বুড়ো খচ্চর আছে, যাবনি না, যাবনি না, না না, আমি যাবনি না।
আয় কাছে আয়, আয় আয় আয়, কিছু বলবি না, আয় বলতেছি। শোন বলি, ওরে বুড়ি কাছে আয় তাড়াতাড়ি, আমরা পাশাপাশি থাকবো দুজন, হবে যে অ্যাকশন।
ও বুড়ো, আমার চোরা পোড়া গান কখনো আসবে না তো বান, আমার চোরা পোড়া গান কখনো আসবে না তো বান।
শোন বলি ওরে বুড়ি কাছে আয় তাড়াতাড়ি, শোন বলি ওরে বুড়ি কাছে আয় তাড়াতাড়ি, পাশাপাশি থাকবো দুজন হবে যে এক গান।
ও বুড়ো, আমার চোরা পোড়া গান কখনো আসবে না তো বান, আমার চোরা পোড়া গান কখনো আসবে না তো বান, আমার চোরা পোড়া গান কখনো আসবে না তো বান।
হ্যালো।